নাট্যদল আয়োজিত তিতুমীর কলেজের পিঠা উৎসবে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের সাথে আছি আমি মেহজাবিন। চলুন দেখে নেই তিতুমীর কলেজ ক্যাম্পাসে কি অবস্থা এই পিঠা উৎসব উপলক্ষে। আসুন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে তারা সুন্দর একটি গেট সাজিয়েছে পিঠা মেলা উপলক্ষে। আসুন আমরা ভিতরে গিয়ে দেখি পিঠা মেলার ভিতরে কি অবস্থা। আমরা দেখতে পাচ্ছি যে চারপাশে অসংখ্য স্টুডেন্টরা আছে যারা এখানে এসেছে পিঠা মেলায় পিঠা খেতে এবং পিঠা মেলা উপভোগ করতে। এখানে একটি শাড়ির স্টল আছে আমরা দেখতে পাচ্ছি। চলুন সামনে দেখে নিই আর কি কি পাওয়া যাচ্ছে এই পিঠা মেলা উপলক্ষে। এই স্টলে বিভিন্ন ধরনের পিঠা পাওয়া যাচ্ছে।
ইএলসির স্টল,
দেখতে পাই চারপাশে মানুষের ঢল নেমেছে, সবাই এসেছে এই পিঠা উৎসব উপলক্ষে পিঠা খেতে। চলুন দেখে নিই এখানে কি কি পিঠা পাওয়া যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই হিম হাওয়া স্টলে কত ধরনের পিঠা আছে, এখানে কি কি পিঠা আছে। এখানে অনেক পিঠা ইতিমধ্যে দেখা যাচ্ছে যে শেষ হয়ে গিয়েছে। এখানে তিতুমীর কলেজের টিচারও চলে এসেছেন পিঠা মেলায় পিঠা খেতে। চলুন আমরা একটু দেখে নিই পিঠা খাওয়ার পর ম্যামদের কি অনুভূতি। পিঠা উৎসব সম্পর্কে আপনার অনুভূতিটা একটু বলেন আমাদেরকে।
আচ্ছা, পিঠা উৎসবটা আমি তো এখন স্টলগুলো ঘুরতে পারিনি, এত ক্রাউডেড যে ঘুরতে পারছি না। পিঠা স্টলগুলো যদি মাঠে হতো খুব ভালো হতো, তখন আমরা ভালো করে স্পেস নিয়ে ঘুরতে পারতাম। আসলে এত ক্রাউডেডের ভিতর কোনো টিচারই মনে হয় আমার কাছে মনে হয় ঠিকমতো আসতে পারবে না। তবে ফাঁকা হলে তবে পিঠা উৎসব সম্পর্কে আমার অনুভূতি হচ্ছে, মানে তিতুমীর কলেজে এত সুন্দর একটা আয়োজন, নাট্য কি কোন বিভাগ থেকে আয়োজিত হয়েছে এটা?
এইটা আমরা দর্শন বিভাগ থেকেই।
দর্শন বিভাগ থেকে আয়োজিত হয়েছে। এটা খুব ভালো, হরেক রকম পিঠা। এই যে এত মানে আমার স্টুডেন্টরা যে এত গুণের, সেটা আসলে ভাষায় প্রকাশ করতে পারছি না যে এত গুণের স্টুডেন্ট নিয়ে আমরা আছি। Thank you.
Thank you ma'am. আপনারা দেখলেন যে ম্যাম পিঠা উৎসব সম্পর্কে কি বলছেন। এবার আমরা জেনে নেই স্টলের প্রতিনিধিদের কাছ থেকে যে তারা পিঠা উৎসব সম্পর্কে কি বলছে। আচ্ছা, পিঠা উৎসব সম্পর্কে আপনাদের থেকে কিছু শুনতে চাচ্ছি প্লিজ।
আমরা পিঠা উৎসব করে আমাদের অনেক নানা ধরনের অভিজ্ঞতা হয়েছে। আগে কখনো পিঠা বানাইতে পারতাম না, এখন এই উৎসবের উপলক্ষে আমরা হচ্ছে গিয়া অনেক ধরনের পিঠা বানানো শিখছি। অ্যান্ড হচ্ছে গিয়া আমাদের মানে কি বলবো, অনেক অভিজ্ঞতা হয়েছে, অনেক কিছু শেখা হয়েছে, অনেক
মানে এই সুযোগে আমাদের না জানা জিনিসগুলো সবগুলা শেখা হয়েছে আর কি।
আচ্ছা, পিঠা উৎসবে আপনাদের যে ক্রেতাদের থেকে কেমন সাড়া পাচ্ছেন?
অনেক আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা, আপনাদের কাছে কি কি পিঠা আছে সেগুলো যদি একটু বলেন, আর সেগুলো কোনটা কি দিয়ে বানানো?
আমাদের হচ্ছে কি এখানে 40 আইটেমের মতো আছে। আমরা কিছু কিছু স্পেসিফিকভাবে পিঠার নাম বলতে পারি, ধরুন কন্যা পিঠা, বিজয়ী পিঠা, সতীন মোচর পিঠা, সংসারী পিঠা, দেন হচ্ছে বউ সুন্দরী পিঠা, ঝিনুক পিঠা, জামাই পিঠা। তো সবগুলোরই আলাদা আলাদা বিশেষত্ব রয়েছে এবং আলাদা আলাদা জিনিস দিয়ে বানানো হয়েছে। এখন এগুলো তো বলা সম্ভব হচ্ছে না।
ধন্যবাদ। আপনারা দেখছেন যে অনেকে এখানে পিঠা খাচ্ছে। আসুন স্টুডেন্টদের থেকে জেনে নেই যে পিঠা খাওয়ার পর তাদের অনুভূতি কেমন। এই যে নাট্যদল আয়োজিত পিঠা মেলায় পিঠা খেয়ে আপনার অনুভূতি কেমন যদি একটু বলেন। এখানের পিঠা মেলা সম্পর্কে আপনার কি?
So beautiful, so elegant, just looking like এবং খাওয়া দাওয়া ওয়াও।
অনেক সুন্দর একটি অনুভূতি জানিয়েছেন। এবার চলুন আমরা সামনে এগিয়ে যাই নেই যে তার এই পিঠা উৎসব সম্পর্কে মন্তব্য কি। আপনার এই নাট্যদল আয়োজিত পিঠা উৎসব সম্পর্কে কি মন্তব্য একটু বলবেন?
নাট্যদল এবং পিঠা উৎসবের আজকে যে আয়োজন করা হয়েছে, এটা শীতকালের যে একটা আগমন, সেটা আমাদের মধ্যে অনেক ভালোভাবে প্রকাশ পাচ্ছে আজকে। আর বলতে গেলে জানুয়ারির প্রথম থেকেই শীতটা পড়া শুরু হয়েছে, মানে গতকালকে বছরের সাথে সাথে, এবং নতুন বছরের নতুন উন্মাদনা বাড়ানোর জন্য আজকের পিঠা উৎসবটা তিতুমীরের জন্য এবং তিতুমীর বাসীর জন্য আর কি, আমাদের সবার জন্য অনেক বড় একটা পাওনা বলে আমরা মনে করি।
আমাদের সামনে আরো বেশ কিছু স্টল দেখা যাচ্ছে, চলুন আমরা সেগুলো থেকে এবার ঘুরে আসি। এখানে অমৃত স্টলে দেখা যাচ্ছে যে তারা পিঠার সাথে গোলাপ ফুল এবং ভালোবাসাও বিতরণ করছেন। এখানে বিভিন্ন ধরনের পিঠা আছে, আপনারা দেখতে পাচ্ছেন পাটিসাপটা আছে, তারপর তেলে পিঠা আছে, এছাড়া আরো বিভিন্ন ধরনের পিঠা আছে। আসুন আমরা আরো কয়েকজনের থেকে তাদের কথা শুনে নেই। ভাইয়া, এই পিঠা মেলা সম্পর্কে আপনার কি মন্তব্য যদি একটু বলেন আমাদের।
হ্যাঁ, নতুন বছরের নতুন দিন, ভালো লাগতেছে পিঠা উৎসব। আজকে বছরের দ্বিতীয় দিন। তো আমরা ঘুরতেছি আমাদের বন্ধু বান্ধব মিলে। পিঠা উৎসব অনেক কয়েকটা স্টল দেখলাম, সবগুলো ঘুরে দেখলাম। বিভিন্ন স্টলে বিভিন্ন রকমের পিঠা, বিভিন্ন ডিপার্টমেন্টের আপুরা পিঠা তারা নিজ হাতে বানিয়েছে। সো ভালো লাগতেছে দেখতে। আমরা অনেক কয়েকটা পিঠা মানে যেগুলো খাওয়ার পছন্দ হয়েছে আমরা খেয়ে দেখেছি, অনেক স্বাদ হয়েছে পিঠাগুলো। আমরা চাই এরকম পিঠা উৎসব প্রত্যেক বছরে হোক বা আসুক এরকম দিন, সবাই মিলে অনেক ভালো লাগতেছে আর কি। হ্যাঁ।
আপনারা শুনলেন অনেকের বক্তব্য, সকলেই পছন্দ করছে নাট্যদল আয়োজিত এই পিঠা মেলাটিকে। এছাড়াও আজকে কিন্তু নাট্যদলের আরেকটা অনুষ্ঠান আছে, সেটা হচ্ছে একটি নাটক কমলার ঘেটুপুত্র। আপনারা অবশ্যই আসবেন এবং দেখবেন এটি। ধন্যবাদ সবাইকে।